আজ সংসদে প্রধানমন্ত্রীর সমাপ্তি ভাষণ। বিকেল 5টায় সমাপ্তি ভাষণ দেবেন নরেন্দ্র মোদী। সংসদে দ্বিতীয় মোদী সরকারের কার্যকালের শেষ দিন। রাম মন্দির নিয়ে সংসদের উভয় কক্ষেই আলোচনা। বিকেল 5টায় আজ সমাপ্তি ভাষণ দেবেন নরেন্দ্র মোদী। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করব, ঠিক কি কি খবর এই মুহূর্তে স্পষ্ট হচ্ছে। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ইন্দ্রাণী, ঠিক কি কি আপডেট রয়েছে?
দেখো তিথি, সংসদের অন্তর্বর্তী বাজেট অধিবেশন চলছে এবং এটাই দ্বিতীয় মোদী সরকারের শেষ সংসদীয় অধিবেশন। অধিবেশন কিন্তু গতকালই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে একদিন এক্সটেন্ড করা হয়, অর্থাৎ আজকে এই অধিবেশন শেষ হবে, 9 তারিখের জায়গায় 10 তারিখ এই অধিবেশন শেষ হবে। কিন্তু কেন এক্সটেন্ড করা হলো সেটা নিয়ে কিন্তু জোর চর্চা চলছিল কাল থেকেই সমস্ত মহলে। কারণ হঠাৎ করেই বিজেপি 3 লাইন হুইপ জারি করে তার সমস্ত সাংসদদের আজকে রাজ্যসভা এবং লোকসভাতে উপস্থিত থাকার জন্য। বিশেষ কোনো বিল আসছে এরকম একটা চর্চা কিন্তু শুরু হয়ে যায় কালকে রাজধানীর অন্দরে। কিন্তু সকাল থেকে আমরা যে খবর পাচ্ছি যে রাম মন্দির নিয়ে বিশেষ একটি চর্চা আনতে চলেছে বিজেপি সাংসদরা, বিশেষভাবে চর্চা করবে এবং তারা রাজ্যসভা এবং লোকসভাতে এই রাম মন্দির স্থাপনাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা ধন্যবাদ জ্ঞাপন করবেন। রাজ্যসভাতেও 3 জন সাংসদ এবং লোকসভাতেও 3 জন সাংসদ এই বিলটি পেশ করবেন বা এই বিষয়টি উত্থাপন করবেন এবং তারপর একে একে বিজেপি সাংসদরা তারা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন এবং সবশেষে বিকেল 5টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাপ্তি ভাষণ দেবেন বলেই আমরা জানতে পারছি। এবং আজকের দিনটা সমস্ত সাংসদদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সংসদীয় অধিবেশনের দ্বিতীয় মোদী সরকার অর্থাৎ 2019 সালে যে সমস্ত সাংসদরা জয়ী হয়ে সংসদে এসেছিলেন তাদের জন্য আজই কিন্তু শেষ সংসদীয় অধিবেশনের শেষ দিন। সুতরাং দিনটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তারপরে আজকের পরে কিন্তু 2024-এর লোকসভার দামামা পুরোপুরিভাবে বেজে যাবে এবং মার্চের দ্বিতীয় সপ্তাহে লোকসভার নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ হতে পারে। সেই জায়গা থেকে আজকের এই দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যেভাবে রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি 2024-এর নির্বাচনী কৌশল সাজাতে চলেছে বা নির্বাচনী রণকৌশল সাজাতে চলেছে, সেদিক থেকেও কিন্তু আজকের এই দিনটা গুরুত্বপূর্ণ। কারণ রাম মন্দিরকে কেন্দ্র করে সংসদে যেভাবে আজকে আলোচনা হবে এটা কিন্তু ভারতীয় সংসদের ইতিহাসে আগে কখনো হয়নি। সুতরাং একটি রাম মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেভাবে ধন্যবাদ দেওয়া হবে বা এই বিষয়টা নিয়ে যেভাবে চর্চা হবে তাই নিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে বিরোধীরা। সুতরাং বিরোধীদের প্রবল সমালোচনা এবং তার মধ্যে সরকার পক্ষের রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে প্রবল উদ্দীপনা, এই দুই নিয়ে আজকে কিন্তু লোকসভা এবং রাজ্যসভা সরগরম থাকবে। যদিও রাজ্যসভার প্রথম দিকে আজকে যে হোয়াইট পেপার লে করা হয়েছে, অর্থাৎ যে শ্বেতপত্র লে করা হয়েছে, যেখানে ইউপিএ জামানার 15টি দুর্নীতির কথা তুলে ধরা হয়েছে সেটা নিয়েও আলোচনা হবে এবং তার পরবর্তী ধাপে কিন্তু এই রাম মন্দির নিয়ে চর্চা হবে আজকে রাজ্যসভায়। সুতরাং লোকসভা এবং রাজ্যসভা এই দুই জায়গায় কিন্তু আজকে রাম মন্দির নিয়ে চর্চার কারণে উত্তাল থাকবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং বিকেল 5টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাপ্তি ভাষণ দেবেন এবং তারপরেই শেষ হয়ে যাবে দ্বিতীয় মোদী সরকারের সংসদীয় অধিবেশন। তিথি।
বেশ ইন্দ্রাণী, আপাতত ধন্যবাদ জানাবো। অবশ্যই পরবর্তী সেক্ষেত্রে ধাপে ধাপে আমাদের সেদিকেও নজর থাকবে। আমি আপাতত ধন্যবাদ জানাবো। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।